আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা জিনিস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে বর্তমান সময়ে আমরা মানে সব জিনিস একটা মানে সব ব্যাপারগুলোতেই, সব সেবা সার্ভিসগুলোতেই একটা জিনিস, একটা শব্দ সবাই কমন পরিচিত, সেটা হচ্ছে সিন্ডিকেট। আপনি বাংলাদেশের প্রত্যেকটা জিনিসেই যেটাই ধরেন সব কিছুতেই আপনি সিন্ডিকেটের মানে শব্দটা পাবেন। আর এই সিন্ডিকেটের দৌরাত্মের কারণে সব জিনিসই ধরেন মানে অতিরিক্ত প্রত্যেকটা সেবার বিনিময়ে যে মূল্য যেটা, সেটার মূল্যটা অনেক বেড়ে যেতেছে। সো এই সিন্ডিকেট থেকে মুক্তির কোনো সলিউশন আসলে আদৌ আছে কিনা জানি না, যতক্ষণ পর্যন্ত আমরা সৎ না হব। তো অন্য সিন্ডিকেটগুলো বাদ, আমি জাস্ট অ্যাজ এ প্রবাসী, সো প্রবাসীদের ক্ষেত্রেও অনেক সিন্ডিকেটের শিকার হইতেছে প্রবাসীরা বিদেশে আসার ক্ষেত্রে, সেবাগুলো পাওয়ার ক্ষেত্রে। সো এটা থেকে মুক্তির কোনো উপায় আছে কিনা বা কোনো হতে পারে কিনা, কোনো সমাধান আছে কিনা, আজকে এটা নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে আপনারা জানেন রিসেন্টলি ক্রোয়েশিয়ার এম্বাসি বাংলাদেশে ওপেন হবে, ওখান থেকে ফাইল সাবমিট করে এখানে আসা যাবে। তো সেক্ষেত্রে নর্মালি স্বভাবতই ক্রোয়েশিয়ার যে একটা রেট অ্যামাউন্ট এখানে আসার, সেটা কম হয়ে যাওয়ার কথা, কিন্তু সেটা ওটা বেড়ে গেছে। আগে যেখানে নেপাল গিয়ে বা ইন্ডিয়া গিয়ে 2-3 মাস থেকে ভিসা নিয়ে সব কিছু করে totally to Z neat and clean হিসাব হতো আপনার 11 লক্ষ 12 লক্ষ টাকার ভিতরে হয়ে যেত। কিন্তু এখন আমার দেশে আমি থাকবো, আমার দেশের এখান থেকে আমি এম্বাসি ফেস করবো, আমার ইন্ডিয়াতে যাওয়ার খরচ নাই, নেপালে যাওয়ার খরচ নাই, আমার ডকুমেন্টেশনের জন্য খরচগুলো কমে গেছে, সব কিছু এখান থেকে হবে। তারপরও আমার দালালকে পে করতে হবে কত? 14 লক্ষ টাকা। তাহলে বুঝেন তো এই যে কেন বাড়লো এটা? কমার কথা, যেখানে আগে ছিল 12 লাখ 13 লাখ, সেটা কমে 10 লাখে বা 9 লাখে আসার কথা, কিন্তু সেটা এখন বেড়ে গিয়ে হয়েছে 14 লাখ টাকা। তো এটা কেন হয়েছে? এটা হচ্ছে একটা সিন্ডিকেট। সো এই সিন্ডিকেটটা আসলে ভাঙাটা কঠিন কিছু না, আবার অনেক জটিল একটা প্রক্রিয়া, যেটা আসলে সহজে ভাঙা যাবে না, এরকম আর কি। সো এটা থেকে বেরিয়ে আসার জন্য আমি আমার আর কি একটা সলিউশন, যেটা নিয়ে অনেকে কথা বলছেন আগে, তারপর আমি নতুন করে বলি, সেটা হচ্ছে একটা ওয়েবসাইট হইতে পারে, একটা ওয়েবসাইট, ঠিক আছে, যেটাতে আইডি খুলতে হবে যারা এজেন্সি, যারা এমপ্লয়ি, যারা লোক নিবে। তারপরে তিনটা সেক্টর থাকবে এখানে, তিন ধরনের লোক আইডি খুলতে পারবে। এক, এক্সপার্ট, যারা বিদেশ সম্পর্কে খুব ভালো জানে, আইডিয়া রাখে, তারা বিভিন্ন সচেতনামূলক ভিডিও ওখানে দিবে, পোস্ট করবে। আরেকটা হচ্ছে যারা এমপ্লয়ি এজেন্সি, যারা লোক নেয়, সো এজেন্সিগুলো, তো ওখানে তারা আইডি করবে। তারা ফেসবুকে আপনারা যেরকম বিজ্ঞাপন দেন যে আমি অমুক দেশের জন্য লোক নিব, আমার কাছে ভ্যাকেন্সি আছে, এই লোক, ওই বিজ্ঞাপনটা আপনারা ওখানে দিবেন। দেন আরেকটা থার্ড যারা এখানে আইডি করবে সেটা হচ্ছে যারা কাজে যাবে, শ্রমিক বা যারা যেতে চায়, তো তারা ওখানে আইডি করবে। তো তিন ধরনের লোক আইডি করবে ওখানে, তিন ধরনের লোকের তিন ধরনের কাজ আছে। তো এই জিনিসটা খুব গোছালোভাবে সুন্দর করে যদি চিন্তা করি, সেটা হচ্ছে আপনার যদি এটা করা যায়, এটা মানে এখানে আপনার যারা এজেন্সি তারা এখানে বিজ্ঞাপন দিবে। ধরেন নর্মালি একটা ক্রোয়েশিয়া একটা এজেন্সির কাছে 100 লোকের ডিমান্ড আছে রোমানিয়ার জন্য। সো সেখানে সে যখন ডিমান্ডটা পাবে, সে তার ডিমান্ডের সমস্ত প্রুফ, ডকুমেন্ট, কোম্পানি ডিটেলস, কী কী কাজ, কত টাকা salary, A to Z neat and clean সেখানে সে উল্লেখ করবে। উল্লেখ করার পরে তো ওটা উল্লেখ করার পরে ওখানে কত টাকা রেট, ঠিক আছে, ও যে সে চাইলেই যে একটা বাড়তি একটা অ্যামাউন্ট, সে চাইলেই যে 10 লাখ টাকা, 20 লাখ টাকা, 15 লাখ টাকা একজন থেকে নিবে, এরকম সে ওখানে অ্যাড করতে পারবে না বা এটা করা যাবে না, তাকে এই সুযোগটা দেওয়া যেতে পারে না। As a country, as a democracy, আমাদের দেশে আইন আছে, রুলস আছে, রেগুলেশন আছে, প্রত্যেকটা সেবার মিলিয়ে আপনি সেবার একটা মূল্য নেবেন, ঠিক আছে, সেটা নির্ধারিত হতে হবে। আপনি যদি দোকানে যান, আপনি 1 কেজি চাউলের দাম 50 টাকা, সেটা যদি দোকানদার আপনাকে বলে 100 টাকা, আপনি কি সেটা আনবেন? আপনি অবশ্যই সেটা আনবেন না। কেন আনবেন না? কারণ আপনি জানেন এটা 50 টাকাই, 50 টাকায় দিয়েই আমি নিব। আপনি উল্টা তো আনবেন না, তাকে দুটো থাপ্পড় দিয়ে দিবেন সে যদি আপনাকে 100 টাকা বলে। সো এজেন্সির ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা এরকমই, আপনার থেকে সে 5 লাখ টাকার কাজটা সে আপনার থেকে 10 লাখ টাকা নিতেছে। সো তাকে হচ্ছে আপনার থাপ্পড় দেওয়ার কাজ, কিন্তু আপনি সেটা দিতে পারতেছেন না, কারণ এখানে আসলে ওটা তো আর মুদি দোকান না, বাট সিস্টেমটা এরকমই। সো তাদের ত্রুটিগুলো চেপে ধরতে হবে এজেন্সিগুলো যারা বাটপারি করতেছে, মানুষের সাথে সিন্ডিকেট করতেছে। আরেকটা জিনিস এখানে বলে নিই, সেটা হচ্ছে এই যে এজেন্সিগুলো যে এগুলো করতেছে, এখানে যদি বলেন আপনি যার কাছে ফাইল দিচ্ছেন সে আপনার থেকে ফাইল কিনে সে কত লাভ করতেছে, 1 লক্ষ টাকা, কিন্তু সে আপনার থেকে নিচ্ছে 14 লক্ষ টাকা। তো একটা ওয়ার্ক পারমিটের পিছনে কি 14 লক্ষ টাকা খরচ হয় ভাই? খরচ হয় না। সে লয়ারকে সর্বোচ্চ 1 থেকে 2 হাজার ইউরো পে করবে, আর প্লেন ভাড়া, আদার্স খরচ সব মিলায় 3 থেকে 4 লাখ টাকার ভিতরে হয়ে যাওয়ার কথা। সে 1 লক্ষ টাকা নিলে 5 লাখ টাকার ভিতরে কাজ শেষ, একদম নিট অ্যান্ড ক্লিন হিসাব। বাট বাকি টাকা কই যাচ্ছে? বাকি যে 7 লক্ষ টাকা বা 6 লক্ষ টাকা এটা কে নিচ্ছে? এটা হচ্ছে থার্ড বাই থার্ড আসতেছে। আরেকটা জিনিস এখানে পয়েন্টের ব্যাপার আছে, সেটা হচ্ছে এই যে বাংলাদেশের এই যে এজেন্সি যে মার্কেটটা, এটাকে নষ্ট করছে মূলত কিছু লোক আছে যারা বাড়তি টাকা দিতে চায়, বাড়তি টাকা অফার করে। যেমন আমি যদি একটা লয়ারের সাথে আমি যোগাযোগ করছি, ধরেন বলছি যে ভাইয়া আমি বাংলাদেশ থেকে আপনাকে কিছু লোক দিব, কোম্পানিকে আমি বলছি, তো লয়ারকে বলছি যে আমি কত টাকা করে আপনাকে সার্ভিস চার্জ দিতে হবে, 100 লোক দিব। বলতেছে আপনি আমাকে 1000 ইউরো করে পে করেন। পরদিন সে আমাকে বলছে আপনার ডিল ক্যান্সেল, সে আমার সাথে কাজ করবে না। কেন? তাকে আরেকজন অফার করছে, সে তাকে 2000 ইউরো করে পে করবে, আরেক বাঙালি বলছে 2000। সো এরকমভাবে কিন্তু রেটটা বাড়ে। সো তারা কিন্তু খারাপ না, আমরা কিন্তু কি এজেন্সিরাই তাদেরকে বাড়তি টাকা দিয়ে দিয়ে এটা রেটটা বাড়াইতেছি।
সো বাড়তি টাকা দেওয়া যাবে না। সিলেটের কিছু ভাইরা আছে যারা এটা করে, মানে তারা বাড়তি টাকা দিতে চায়, বাড়তি টাকা দিয়ে আসতে চায়, বাড়তি টাকা দিয়ে তারা আইসা আইসা এই এজেন্সিগুলোর যে মানে লোভের যে জিব্বাটা অনেক লম্বা করে ফেলাইছে এরা। সো ওদের কারণে এখন আমাদের সবারই বাড়তি টাকা দিয়ে দিয়ে আসতে হচ্ছে। সো এটা করা যাবে না। তো এই জন্যই যেটা মেন জিনিসটা সেটা হচ্ছে সেবার মূল্য নির্ধারিত, সেবার মূল্য নির্ধারিত হতে হবে, নির্দিষ্ট হতে হবে এবং সেটা ওই নির্ধারিত মূল্যই পে করবে, এর বাইরে এক টাকাও না। এর বাইরে যদি কেউ চায় তাকে থাপ্পড় দিতে হবে। সো এজেন্সি টুটি চেপে ধরার জন্য ওই ওয়েবসাইটটা প্রয়োজন, যেখানে সে বিজ্ঞাপন দিবে, সব কিছু ডিটেলস উল্লেখ করবে। উল্লেখ করার পরে কত টাকা টোটাল, কোথায় কত টাকা খরচ এবং তার কত সার্ভিস চার্জ সেটা। তো এখন এই যে টোটাল যে অ্যামাউন্টটা কে নির্ধারণ করে দিবে, এই জন্য সরকারি উদ্যোক্তা হতে হবে, সরকারকে এখানে এগিয়ে আসতে হবে। আমি আপনি আমরা যতই চিল্লাই কোনো লাভ নাই, ঠিক আছে? সরকারকে এখানে এগিয়ে আসতে হবে, সরকার এই উদ্যোগ নিতে হবে, শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয় বা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় যারাই হোক তাদের এই কাজ করতে হবে। এই ওয়েবসাইটটা তারাই ঘুরবে, তারাই কন্ট্রোল করবে, তাদের নিয়ন্ত্রণ থাকতে হবে। তারা তার ডিমান্ডটা দেখবে, সব কিছু দেখার পরে তারা বলবে হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আপনার কাছে 100 লোকের ডিমান্ড আছে, ওকে, সব কিছু ডকুমেন্টস সলিড আছে, আপনি নিতে পারবেন, নো প্রবলেম। আপনি পার হেড 5 লাখ করে নেবেন আপনার কমিশন সহ। সো এটা না পারার কিছু না। একটা লোক যদি ডিমান্ড বের করে, সে 1 লক্ষ টাকা লাভে 100 লোক নিবে, তার এখানে ভালো একটা অ্যামাউন্ট লাভ হইতেছে। সো এটা তো না পারার কিছু না। তো থার্ড বাই থার্ড যে কোনো এজেন্সি ধরন করে কি, একজনের ডিমান্ড বের করেছে রোমানিয়া, সে আরেকজনকে দিচ্ছে, সে আরেকজনকে, সবাই কিন্তু এবার কমিশন খাইতে খাইতে কিন্তু টাকাগুলো বাড়ে। সো আপনি যদি ডিরেক্ট ওই ওয়েবসাইটে গিয়ে ওখানে দিয়ে দেন, আপনি কিন্তু লাভ পাইতেছেন, বেনিফিটেড হইতেছেন। যে একটা লোক গরিব মানুষ, সে কম টাকা দিয়ে এখানে আসতেছে, সেও বেনিফিটেড হইতেছে। সবার জন্য কিন্তু উইন উইন সিচুয়েশন, সবার জন্যই ভালো। এখানে থার্ড পার্টি কিছু যে কুত্তার বাচ্চা আছে যারা এই যে ই করে এগুলা মনে করেন মানে ভাব নেই সে একটা বিশাল বড় কিছু, ইউরোপের মহারাজা, সব কিছু সে করে ফেলতে পারে, ফেসবুকে এমন এমন কথা বলে চটং চটং, তো চ্যাটের ভালো না, ওরা কিছুই করতে পারে না, ওরা আসলে কিছুই না, ওরা কিছুই জানেও না, একটা মেলও ঠিক মতো ওরা করতে পারে না। এরা আসলে যারা এখানে আসছে ওদের থেকে ওরা এই ডিমান্ডগুলো নিয়ে ওরা রেট নির্ধারণ করে করে ওরা কাজ করে, ঠিক আছে? সো এই সিন্ডিকেটটা ভাঙার জন্য এভাবেই কাজ করতে হবে, ডিরেক্ট কোম্পানি টু যাই হোক ওয়েবসাইটে বিজ্ঞাপন আসবে, এখান থেকে ওয়েবসাইটে যারা এমপ্লয়ি ওরাও আইডি খুলবে, ওরা ওখানে ওদের আইডিতে ওদের এক্সপিরিয়েন্সের যে ব্যাপারগুলো উল্লেখ থাকবে, সব কিছু উল্লেখ থাকবে, ওরা ওদের এক্সপিরিয়েন্স অনুযায়ী এখানে ডিরেক্ট এজেন্টের সাথে ডিল করবে, ডিল করার পরে কোম্পানিতে কাজে আসবে। তো সো এই পুরো জিনিসটা কন্ট্রোল করবে হচ্ছে সরকার, গভর্নমেন্ট, যেটা আমাদের মন্ত্রণালয়ের আন্ডারে থাকবে। আর তারাই এই সেবার মূল্যটা নির্ধারণ করে দিবে, কী কী ডকুমেন্টস লাগবে, A to Z। এখানে আরেকটা জিনিস বলে দিই, সরকার যে কাজটা করবে, এখানে যারা এমপ্লয়, যারা শ্রমিক, যারা যেতে চায়, তাদের আইডি খোলার জন্য একটা নির্দিষ্ট অ্যামাউন্ট ফি নিতে হবে, 2000 হোক, 3000 হোক, 4000 হোক। সে আইডিটা খোলার পরে সে পড়ালেখা না করুক, বাট সে রাজমিস্ত্রি ধরেন, সে কনস্ট্রাকশনের কাজ জানে, সো এখন তাকে যেটা করতে হবে, সে তার ইচ্ছে হয়েছে সে ইউরোপ যাবে বা কনস্ট্রাকশনের কাজে এখানে আসা যায়, এডুকেশন ডাজন্ট ম্যাটার। সো আপনার স্কিল থাকলে আপনি আসতে পারবেন। সো ধরেন সে কনস্ট্রাকশনের কাজ জানে, সে ওখানে একটা আইডি খুলতে চায়, সে আইডি খুলবে, খোলার পরে সেই যে এই টাকাটা কেন পে করবে 1000 টাকা দিয়ে, তাকে একটা স্পেশাল কনসালটেন্সি দেওয়া হবে। আমাদের ওই ওয়েবসাইটের থেকে একজন লোক তাকে ফোন দিবে, ফোন দিয়ে বলবে ইউরোপ সম্পর্কে তাকে ধারণা দিবে। টোটাল 1 ঘন্টা আধা ঘন্টা যতক্ষণ তার সাথে কথা বলতে থাকে সব কিছু A to Z neat influent পাইলেন, বাজেট সব কিছু সম্পর্কে তাকে ধারণা দেওয়া হবে। সো এই টাকার বিনিময়ে সে যতবার খুশি কনসালটেন্সি নিতে পারবে, প্রতি সপ্তাহে একবার করে। সো এরকম সুযোগগুলো ওখানে থাকবে, ওয়েবসাইটের ভিতরে উল্লেখ করতে থাকতে হবে। সো এগুলো সব কিছু জানার পরে কিন্তু ই হবে। আর আরেকটা জিনিস, এখানে যে শুধু এজেন্সিকে আপনি খারাপ বলতেছেন, বা ধরেন অনেক লোক আছে বাটপার, যেমন আমার নিজের চোখে দেখা, আমার সাথে পারমিট বের হয়েছিল সিলেটের এক লোক, সে কিন্তু আসে নাই। সো এই পারমিটটা বের করতে কিন্তু এজেন্সির একটা হিউজ অ্যামাউন্ট লস হয়ে গেছে। সো ওই লোকটা আসাতে এই টাকাটা তো এখন কেউই দিচ্ছে না বা দিবেও না, অ্যাডভান্সও নেয় নাই আর কি এজেন্সিটা। সো এই যে এরকম লস হয়ে যাচ্ছে। সো এজেন্সিগুলো যে একেবারে খারাপ বা এজেন্সির চাইপা ধরবেন এরকম না, ওই এমপ্লয়মেন্ট বা মানে যে শ্রমিক মানে যে লোকটাই করছিল ক্লায়েন্টকে, তাকেও তারও এখানে চাইপা ধরতে হবে, সেহেতু যাতে সব কিছু স্বচ্ছতার ভিত্তিতে হয়। কেউ চাইলেই মন চাইলেই করে অর্ধেক পথ থেকে বেরিয়ে যেতে পারবে না, সেক্ষেত্রে তার একটা জরিমানা হতে হবে, নির্দিষ্ট ফি থাকতে হবে। সো এই যে আপনার এজেন্সির সাথে ক্লায়েন্টের যে কন্ট্যাক্টগুলো হবে, ফুল ডিটেলসটা ওই ওয়েবসাইটের ওখানে উল্লেখ থাকবে, তাদের ভিতরে কানেকশনগুলো। আর এগুলোর মধ্যস্থতা করবে হচ্ছে যেই যারা এই ওয়েবসাইটটা কন্ট্রোল করবে, গভর্নমেন্ট, সরকার, তারা এগুলো সব কিছু দেখবে, কেউ প্রতারণা করতে পারবে না, সব কিছু ওখানে সুনির্দিষ্ট উল্লেখ থাকবে, তারা দেখবে, জানাশোনাই করবে। আর আরেকটা জিনিস হচ্ছে, আমি যে এক্সপার্টদের কথা বললাম যারা ওখানে আইডি করবে, হ্যাঁ এক্সপার্ট কিছু লোক ওখানে থাকবে অবশ্যই, তারা ওখানে সব কিছুই বিভিন্ন দেশ নিয়ে ডিটেলস নিয়ে আপডেট দিতে থাকবে রেগুলার। মানুষজন যারা ওখানে ওয়েবসাইটগুলোতে আসবে তারা ওগুলো দেখবে, জানবে, তাদের আইডিয়াটা বা নলেজটা হবে। আর বিদেশে আসার ক্ষেত্রে ফেক ডকুমেন্টস, ফেক পারমিট, ফেকের যে ব্যাপারগুলো, এগুলো তখন আর এখানে থাকবে না, ঠিক আছে? সব কিছুই সরকারের হাতের মাধ্যমে হবে, সিন্ডিকেটের কোনো ব্যাপারগুলো থাকবে না, সব কিছু অনেক সুন্দরভাবে হবে, মানুষ কম টাকায় বিদেশে আসতে পারবে, কাজ করতে পারবে, কেউ পালাবে না, দেশের জন্য সুনাম হবে, দক্ষ একজন লোক আসতে পারবে, সে কাজ করতে পারবে। সো সব কিছুই ভালোভাবে সমাধান হবে। সো এটা করা যেতে পারে। এটা আমার আইডিয়া না, এটা অনেকেরই আইডিয়া, অনেকেই এভাবে বলতে চায়। সো সবাই বলে না, বাট আমি বললাম। তো আশা করি ভিডিওটা আপনাদের সব ভালো লাগছে। আর ভালো যদি লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে এই মেসেজটা ওই জায়গা পর্যন্ত পৌঁছায় যারা আসলে কাজটা করতে পারবে। এটা তো আসলে আমার কন্ট্রোলে না, আমি তো আসলে এটা করতে পারি না, এটা গভর্নমেন্টের বিশাল বড় লম্বা হাত, তাদের সব জায়গায় এম্বাসি আছে, ই আছে, অথরিটি আছে, সব কিছু করতে পারে। তাদের জন্য এটা কোনো ব্যাপারই না ভাই। কোটি কোটি টাকা প্রবাসীরা দেশকে দিচ্ছে, সো প্রবাসীদের জন্য এই কাজটুকু তারা করতে পারবে না? কত মানুষ প্রতারিত হইতেছে, কত গরিব অসহায় মানুষ টাকা দিয়ে অ্যাডভান্স দিয়ে ধারে ধারে ঘুরতেছে, 6 মাসের কথা বলে 3 মাস ধরে ঘুরাচ্ছে, 3 বছর ধরে ঘুরাচ্ছে, কেউ কিছু বলতে পারতেছে না, করতে পারতেছে না, কোনো ডকুমেন্টেশন মানুষ ব্যাপারগুলো জানা না। মানুষ যখন এই ফাইলগুলো দেয় এজেন্সিকে পীরের মতো মানে, ফ্যামিলির মতো লোক মনে করে, তাদের কাছে হাতে পায়ে ধরে কতই করে তারা এগুলা দেয়, কিন্তু এজেন্সিগুলো এই টাকাগুলো নিয়ে এই তাদের বিশ্বাস নিয়ে খেলা করে। সো মানুষগুলো প্রতারিত হইতেছে, কত ফ্যামিলি নিঃস্ব হয়ে গেছে এরকম। দালালের খপ্পরে কত মানুষ বিভিন্ন মরুভূমিতে গিয়ে মারা পর্যন্ত গেছে। সো এই ব্যাপারগুলো, এটা হচ্ছে রাষ্ট্রের দায়িত্ব। এটা কেন আমাদের কেন বলতে হবে এটা যে আপনি এটা করেন? এটা তার দায়িত্ব, সে করবে এটা, তাই করতে হবে, এটা আমাদের অধিকার, সে আমাকে দিবে এটা। সো ওই আওয়াজটা তাদের কাছে পৌঁছায় দিতে হবে, যেহেতু তারা করতেছে না, দেখতেছে না, শুনতেছে না, সো তাদেরকে এটা শোনাইতে হবে, বলতে হবে।